আসসালামু আলাইকুম সম্মানীয় ভিউয়ার্স, আজকে একটি চার্জার নিয়ে কথা বলবো। এই চার্জারটি আমার কাছে আসছে তিনটি সমস্যা নিয়ে। একটি সমস্যা হলো এই চার্জারটি লাগাইলে অতিরিক্ত গরম হয়। একটি ফ্যান আছে যার চার্জার, সে বলছে আরেকটি ফ্যান লাগাই দিতে। দ্বিতীয় সমস্যা হলো রানিং করে রেখে গেলে অনেক সময় বন্ধ হয়ে থাকে। আর তৃতীয় সমস্যা হলো ভোল্টেজ কম। এখন দেখবো এই চার্জারটি কি কি সমস্যা, সে যে যে সমস্যা বলছে তা ঠিক আছে কিনা, না অন্য কোনো সমস্যা আছে। তো একটি চার্জার প্রথমে আসলে আমাদের দেখে নিতে হবে চার্জারটা ঠিক আছে কিনা। খোলার পরে যদি দেখি অন্য সমস্যা, তারপর সে বলবে খুইলা নষ্ট করে ফেলছেন, এরকম হইতে পারে। তো আমরা সিরিজ লাইন আগে কানেকশনটি দেব। সিরিজ লাইনে কানেকশন দেওয়ার পরে আমরা প্রথমে চেক করব কাটাটা ঠিক আছে। একই দিলাম, চলতে লইলো কিন্তু চললো না, সমস্যা কাটার ভিতরে রয়েছে। দেখুন দুয়ে দিলে কিন্তু চলতেছে, একে দিলে চলতেছে না, তার মানে এই কাটার সমস্যা আছে, এক নাম্বার। দুই নাম্বার হলো তিনি বলতেছে যে ফ্যান আছে কিন্তু ভালোভাবে মনে হয় বাতাস হয় না। না, ফ্যানও ঘুরতেছে কিন্তু ফ্যানের সাইজ এটা যেটা লাগবে সেটা নাই, ছোট সাইজ ফ্যান লাগানো, যাক ওটা পাওয়া যায়নি, এটা লাগাইছে কিন্তু ফ্যানের বাতাস খুবই কম। ঠিক আছে, এখন আমরা মাপবো যে ভোল্টেজ। আমরা চার্জার কিন্তু দিয়ে দিছি, খেয়াল করতে হবে। এখন ভোল্টেজটা মাপবো যে ভোল্টেজ কত আছে। ভোল্টেজ আছে 49.0। দেখুন 48 ভোল্টের একটা চার্জারে দিয়ে দেওয়ার পর 49 ভোল্ট আছে, তার মানে আমাদের ভোল্টেজ কিন্তু ঠিক আছে, এর বেশি দেওয়াটা ঠিক হবে না। এখন গরমকাল, ব্যাটারি তাড়াতাড়ি হিট হয়ে যাবে। তো আমরা তিনটা জিনিস ঠিক পেলাম, কিন্তু রোগ পেলাম হলো একটা, কাটায় সমস্যা। ঠিক আছে, এখন আমরা এই দুই তারটি এক জায়গায় ধরে আমরা এখন যে বললো কাটা দাঁড়ায় না, কাটাটা চেক করব। কাটাটা চেক করার নিয়ম হলো সিরিজ লাইনে দিয়ে আপনারা সিরিজ লাইনে দেওয়ার পরে দুইটি তার এক করবেন। দেখুন কাটা কিন্তু আপ ডাউন করতেছে, তার মানে কাটা ঠিক আছে। এখন যদি কম উঠে থাকে তাহলে অনেক সময় হয় কি, এগুলার ভিতরে যে সার্কিটটা আছে, ঠিক আছে, এই সার্কিটের কোনো কারণে কম উঠতে পারে। এগুলো ভালোভাবে ম্যানুফ্যাকচারিং করা হয় না যেহেতু অ্যালুমিনিয়াম চার্জার। তো আমি চার্জারটা আগে খুলি, তারপর দেখি এই চার্জারে কি কি সমস্যা পাওয়া যায়। চার্জারটি খোলা শেষ, এবার আমরা একটু চার্জারের ভিতরের অবস্থানটা দেখি যে এটা কি সমস্যা আছে। দেখুন চার্জারের ভিতরে তেমন একটা খারাপ অবস্থা না, কারণ এটা আমি বাইরে থেকে হাওয়া দিয়ে নিয়ে আসছিলাম। যে আহামরি কতগুলা খারাপ তা না, চার্জারটা পরিষ্কার করছি আমি হাওয়া মেরে, ঠিক আছে। ফ্যানটা ছোট লাগানো আছে, ঠিক আছে, কিন্তু এগুলা চার্জার হলো অ্যালুমিনিয়ামের, ঠিক আছে। আমরা যদি একটু ভালোভাবে জুম করে দেখাই, দেখুন এখানে জয়েন্ট গুলা কিভাবে দিছে, দেখতে পাচ্ছেন এখানে জয়েন্ট গুলা কিভাবে দিছে। জয়েন্ট গুলা এখানে লুজ কালেকশন হইতেই পারে, পুড়ে টুরে গেছে একদম।
একদম পুড়ে টুরে গেছে। এটা কি জয়েন দেওয়ার নিয়ম হলো? যাক, এটা ব্যাপার না। আর এই কাটাটা দেখতেছি অরিজিনাল, মানে চার্জার যখন ম্যানুফ্যাকচারিং করছে তখন এই কাটাটা চেঞ্জ করে নাই। চার্জারটা প্রথমে আমাদের কাজ হবে, দেখুন এই জায়গার অবস্থাটা যদি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন পাহাড় ফ্যানের তার, দেখুন কি অবস্থা, ধরার সাথে সাথে সুইটে চলে আসছে। এই হলো আমাদের চার্জারের অবস্থা, ঠিক আছে। তো এই চার্জারটা কমপ্লিট করার জন্য প্রথমে আমাদের এই কাঁটাটা খুলতে হবে, ঠিক আছে। কাঁটাটা খুলবো, তারপর দেখি কি কি করা যায়। আবার একটা ডালি দিয়ে নাটটা খুলে নেব। দেখতে পাচ্ছেন নাটটা আমরা খুলে নিলাম। দেখুন ভালো কাজ শিখাইতে গেলে সময় একটু বেশি লাগবে, আপনারা টানাটানি করবেন না, ঠিক আছে, ধৈর্য সহকারে দেখবেন। আপনারা যদি একটু টানাটানি করেন তাহলে আমরা ভিডিও করার আগ্রহ হারিয়ে ফেলি। দেখুন এক নাম্বার কাটা আমি বলছিলাম যে সমস্যা, ঠিক আছে, দেখেন কেমন সমস্যা, ঠিক আছে। এই তারটা খুলে গেল ধরার সাথে সাথে, মানে এই তারটা কোনো রকম লাইন পাইতো, এটা দেখিয়ে চার্জার চলবে? চলবে না। তো এটা আমরা এখন সব কয়টাই খুলে ফেলবো, ঠিক আছে, সব কয়টা লাইন খুলে ফেলবো, কারণ এটা আর চলার মতো অবস্থায় নাই, কাটাটা চেঞ্জ করতেই হবে। এটা কিন্তু আমরা খুলে ফেললাম। এখন আমরা কি করব, এটা নতুন লাগাই দেবো, আমাদের কাছে নতুন রয়েছে, নতুন লাগিয়ে দেবো। এখন আমরা নতুন একটি কাটা নিয়ে নিলাম, এটা আমরা এখন সোল্ডারিং করে লাগাবো, ঠিক আছে। এটা এখানে রাখি সময় রাখার পরে আরেকটা জিনিস, আপনাদের অ্যালুমিনিয়ামের চার্জারে অনেক ঝামেলা হইতে হবে, কারণ এগুলো হলো অ্যালুমিনিয়াম, ঠিক আছে। এগুলো অ্যালুমিনিয়াম, এগুলা কিন্তু রাং ঝালাই ধরবে না, এগুলা কখনোই রাং ঝালাই ধরবে না। এগুলো আপনারা কি করবেন, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রাং ঝালাই ধরবে না, এগুলো সব অ্যালুমিনিয়াম। এগুলো আপনারা একটা কাজ করবেন, আপনারা তো কাটা কিভাবে লাগায় জানেন, এগুলোর দুইটার এক সাইডে করে তারপরে আমরা ছোট ছোট করে তার কেটে তার ঝালাই করবো, তারপর এটার সাথে পেঁচিয়ে কসমেটিক মেরে দেবো। এর বাইরে আর কিছু করার নাই। আর এটার সাথে যখন ঝালাই দিবেন তখন এটা চিকন তামা নিয়ে মাঝে পেঁচাবেন। আমি পার্ট টু পার্ট দেখাবো যেটা কিভাবে ঝালাই করতে হয়। প্রথমে আমরা এগুলো কেটে নিচ্ছি।
আমার এগুলো কাটা কিন্তু কমপ্লিট। এখন দেখবো আমরা কয়টা সোল্ডারিং করতে হবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা লাইন আমি দেখলাম। এখানে কিন্তু লাইন আছে 10টা, এখানে 10টা লাইন আছে। তো আমি আর তিনটা লাইন কম লাগবে আমার, যাক একটু সুবিধাই হলো। তো আমি এখন কি করব, তার নেব। এটা সব কেটে নিছি। এখন আমি ছোট ছোট তার টুকরো করে নেব এটার সাথে জয়েন দেওয়ার জন্য। সেজন্য আমি বিআরবি অরিজিনাল তার নিচ্ছি, ঠিক আছে। এই তারগুলো খুব ভালো হয়। তো আমরা যেহেতু 7টা দেখলাম, আমরা 8টা করব, ঠিক আছে, 8 পিস করব। বেশি বড় লাগবে না, শুধু জয়েন দেওয়ার জন্য। আমরা 3 ইঞ্চি পরিমাণ কেটে নিলাম। আমরা 3 ইঞ্চি পরিমাণ 8 পিস তার কেটে নেব, বুঝতে পারছেন? আমরা 8 পিস কেটে নিলাম। এখন আমরা এটার সাথে সোল্ডারিং করব। সোল্ডারিং করার আগে এটাকে আমার একটু প্রস্তুত করতে হবে। এটা প্রস্তুত কিভাবে করব দেখাচ্ছি। এটা প্রস্তুত করার জন্য আপনারা প্রথমে এটাকে সম্পূর্ণ জিরো করবেন। জিরো করার পর দেখবেন 1 নাম্বার পিনটা কিভাবে বুঝবেন। সব পিনগুলো কিন্তু এই জায়গায় এই প্লেটটা থেকে আলাদা, কিন্তু এখানে পিনটা দেখেন, এই পিনটা কিন্তু এটার সাথে লেগে আছে, এই নাম এই পিনটা। তাহলে এটা কি, এটা আমাদের ইনপুট হবে, ঠিক আছে। তারপরে 1 number output, 2 number output, 3 number output, 4 number output, 5 number, 6 number, 7 number, 8 number, 9 number, 10 number, ঠিক আছে। এটা কিন্তু 10 নাম্বার, 11 নাম্বার পর্যন্ত আছে। 11 কেন? একটি যে বন্ধ থাকবে সেটারও একটি কাটা দেওয়া আছে, ওইটা আমরা কিছু ঝালবো না। তো এটাকে আমরা প্রথম প্রসেসিং করব। প্রথম যেটা, এটা হলো বন্ধ, এটা আমরা কোনো তার দেবো না, তাহলে আর এটা বন্ধ হবে না। তারপরে 1 নাম্বার, ঠিক আছে।
দেখুন, এই পর্যায়ে এসে আমি সবকটা তারের মাথা কেটে নিছি এবং কি আমাদের এখানে সবকটা সোল্ডারিং করে নিছি, ঠিক আছে। এখন আমরা একটা একটা করে এটার সাথে কানেকশন করব। ভিডিও শর্ট হওয়ার জন্য ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, কেউ কিছু মনে করবেন না, প্লিজ দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দেখুন, এই ক্ষেত্রে এসে আমার একটু কথা বলতে হয়। দেখুন আমরা কিভাবে জয়েন দিয়ে দিছি। এখন আমরা শুধু এটির মাথায় মাথায় লাগাই দেব, তাও ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। দেখুন, আমরা এই পর্যায়ে এসে সব কটা কানেকশন দিয়ে দিছি। এই জায়গায় এক্সট্রা একটা লাইন করে রাখছি ফ্যানের লাইনের থেকে, ঠিক আছে। আমরা এই জায়গায় একটু সমস্যা ছিল, সেটাও মোটা তার দিয়ে করে দিছি। এখন আমাদের এগুলো কস্টিপ করতে হবে। এটা কিন্তু অ্যালুমিনিয়াম সরাসরি জ্বালাই হয় না, সেই জন্য তার দিয়ে এভাবে দিছি। আপনারা যেভাবে ভালো হয় সেভাবে করে দিবেন, ঠিক আছে। তো এটা এখন কস্টিপ করে দিচ্ছি। আমাদের কিন্তু কস্টিপ করা শেষ। এখন মেন এসি ইনপুটটি দেব। মেন এসি ইনপুট দেওয়া শেষ। এখন আমরা মনে করেন এটা বডির সাথে লাগাবো। আগেই লাইন দেবো না, কারণ এখানে কারেন্ট থাকবে। লাগানো কমপ্লিট। এবার আমরা এসি ইনপুটটি দেব, সিরিজ লাইনে দেব অবশ্যই। যদি কোনো ধরনের সমস্যা থাকে তাহলে কিন্তু আমাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না। দেখতে পাচ্ছেন আমি লাইন দিছি। এখন যদি আমি চাবি দিই, আমার ফ্যানটি ঘুরছে এবং এদিক দিয়ে যদি দেখাই, দেখুন আমাদের কিন্তু লাইট চলে আসছে।
একে দিলে এখন চলতেছে, এখন আর যদি লড়াচড়া দেই তারপরেও বন্ধ হচ্ছে না, তার মানে আমার কাটার কাজটি শেষ। এখন আরেকটি কাজ আমার করতে হবে, যেহেতু বলেছে চার্জার অনেক গরম হয়। আমি কি করছি দেখুন, আমি এখানে আরেকটি ফ্যান লাগাই নিছি, ভিতর পিস দিয়ে ড্রিল মেশিন দিয়ে ফুটো করে এভাবে ভিতরে আরেকটি ফ্যান দিয়ে দিছি আমি। এখন এই ফ্যানটার কানেকশন করব, সেই জন্য এই যে ফ্যানের কানেকশনটা করার জন্য এটা একটু চাপাইতে হবে আমার। তো আমরা ফ্যানের লাইনটাও কিন্তু প্রায় কমপ্লিট। এখন ফ্যানের লাইনটা কস্টিপ মেরে দেবো। দেখুন ভিউয়ার্স, সুন্দর করে কস্টিপ মেরে দিলাম। এখন আমাদের কাজ হবে দুটোটা ফ্যান একসাথে চলতেছে কিনা সেটা চেক করা। দেখুন ফ্যান কিন্তু দুটোটা চলতেছে, কিন্তু এটা একটু শব্দ হচ্ছে। দেখুন এখন কিন্তু চলতেছে। এখন আমাদের ভিতরের কাজ শেষ, আমরা কাভারটি লাগাই ফেলতে পারি। আমি রানিং রেখে লাগাইলাম, কিন্তু আপনারা বন্ধ করে লাগাবেন, ঠিক আছে? তো ফার্স্টে আমরা নাটটি লাগাবো। দেখুন আমার লাইটটি লাগানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যদি এখানে মাইপা দেখাই যে কত হলো, একবার চাবিটা দিলাম, ঠিক আছে, আমি সিরিজ লাইন থেকে ডাইরেক্ট করে দিলাম। এখন কিন্তু আর দুই তার একসাথে করা যাবে না। দেখুন আমার চার্জার কিন্তু রানিং, ঠিক আছে। এখন যদি মাল্টিমিটারে মাপি কত আসে, 54.6 আছে, যে দুয়ে দিছি আর ডাইরেক্ট লাইন করে দিছি। এতক্ষণ সিরিজে চলতেছিল, এখন কিন্তু ডাইরেক্ট চলতেছে। তো আশা করি ভালো পরিমাণ এটাতে চার্জ হবে, ঠিক আছে। আর আরেকটা বিষয় হলো, এটা যিনি বলছিলেন গরম হয়ে যায়, সেই জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছেন একটা ফ্যান লাগাই দিলাম এখানে। এই সিদ্ধিটা আমার একটু সমস্যা হয়ে গেছে, এরকম হওয়ার কথা না, ডিমটা স্লিপ করছে। এখন কিন্তু আমাদের ফ্যানগুলো রানিং, ঠিক আছে, দেখতে পাচ্ছেন রানিং। এটা আমি ভিতর দিকে বাতাস দিছি আর পিছনেরটা দিয়ে বের। আশা করি দুইটা ফ্যানে আমার এখন ভালোভাবে এটা কুল রাখতে পারবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে কেউ উপকৃত হয়ে থাকেন, ছোট ভাই হিসাবে একটু সাপোর্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।